সাত পাকে বাঁধা পড়ে আবারও নতুন করে শুরু হতে চলেছে সাক্ষ্য ও ঝিলের নতুন পথ চলা। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সাক্ষ্য ঝিলকে বিয়ে করবে এটা জানতে পেরে সেই বিয়ের মণ্ডপেই চৈতি অসুস্থ হয়ে পড়ে। এদিকে ঝিল বারবার সাক্ষ্যকে বোঝাতে থাকে এই বিয়েটা হতে পারে না, কিন্তু সাক্ষ্য ঝিলের কোনো কথাই না শুনে ঝিলের হাত ধরে সোজাসুজি মণ্ডপে উঠে পড়ে আর ঠাকুরমশাইকে বলে ওঠে, ঠাকুরমশাই আপনি মন্ত্র পড়া শুরু করুন, আমি এবারও ঝিলকেই বিয়ে করব এবং সকল নিয়ম কানুন মেনে করব। এই কথা শুনে ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করে। এদিকে স্বাক্ষর মা সাক্ষ্যকে বাধা দিতে এলে তখনই স্বাক্ষর বাবা স্বাক্ষর মাকে থামিয়ে দেয় আর বলে ওঠে, আমার ছেলে এতদিনে ভালো কাজ করছে, তাকে কোনোভাবে তুমি বাধা দিতে পারবে না। তখনই স্বাক্ষর মা থেমে যায়। এদিকে সাক্ষ্য ও ঝিলের সাত পাক ঘোরা শেষ হলে সাক্ষ্য সকলের সামনে আবারও ঝিলের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় আর শুরু হয় তাদের নতুন পথ চলা। বিয়ে শেষে ঝিলের মা সাক্ষ্যর কাছে এসে বলে ওঠে, বাবা তুমি আবারও আমার মেয়েকেই বিয়ে করলে, এবার যাতে আমার মেয়ের কোনো অসম্মান না হয়, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। এই কথা শুনে সাক্ষ্য বলে ওঠে, আমার জীবন থাকতে ঝিলের অসম্মান হবে না, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। এরপর দেখা যায় সাক্ষ্য ও ঝিল সাক্ষ্যদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালে সাক্ষ্যর মা ও কাকিমণি কেউই তাদেরকে বরণ করতে আসে না। তখন সাক্ষ্যর বাবা নিজেই বরণডালা তুলে নিয়ে সাক্ষ্য ও ঝিলকে বরণ করতে যায়। সে সময় ছুটি এসে বলে ওঠে, দাদা তুমি কেন বরণ করবে, আমাকে দাও, আমি বরণ করছি। এরপর ছুটি সাক্ষ্য ও ঝিলকে বরণ করে ঘরে ঢুকায়। এমনটাই দেখতে চলেছেন Bhole Baba Par Kare Ga ধারাবাহিকের নতুন পর্বে।